সাফিন সাত্তার খান, সাত্তার শিপিং লাইন্সের নির্মাণাধীন সাফিন সাত্তার খান। বেশ কয়েক বছর হয় নৌযানটি বানিয়ে পানিতে নামানো হচ্ছে না, রেখে দেওয়া হচ্ছে ডগিয়ার্ডে। দেখতেই পাচ্ছেন ভেতরে ডেকোরেশনের কাজ বলতে গেলে প্রায় শেষ, তারপরও নামানো হচ্ছে না নৌযানটি। সম্ভবত সার্ভিস দিতে পারে ঢাকা বাঘা পটুয়াখালী অথবা ঢাকা নুরাইনপুর কালাইয়া। কবে নাগাদ পানিতে নামে সেটাও বলা মুশকিল। দেখতে পাচ্ছেন পিছনে মাটি কাটা হয়নি, অনেক জাহাজ পিছনে, যে কারণে নামানো হচ্ছে না নৌযানটি। সব ভিতর থেকে ঢেকে রাখা হয়েছে নৌযানটি।